আমার বন্ধুরা বলে আমি নাকি টিকিট খেলা বুঝি না। আরে বেটা, তোরা কি টিকিট খেলার ইতিহাস জানস? জানস না? আমার থেকে আজকে জানিয়ে নে। তোরা যে কস আমি বিপিএল আইপিএল কিছুই খেলা বুঝি না, তাহলে টিকিট খেলার ইতিহাসটা আজকে আমার কাছ থেকে জানিয়ে নে। টিকিট খেলার জন্মটাই হয়েছে বাংলাদেশও, আর সেই দেশও জন্ম হয়েছে আমার। আর আমারে তোরা কস যে আমি টিকিট খেলা বুঝি না। হ্যাঁ, তোরা যদি জিগাই টিকিট খেলার দশটা বা পাঁচটা বালা প্লেয়ারের নাম ক, তোরা কি জীবনে নাম কইতারবে? আমার তাকে হুন, গতবার যে সময় আইপিএল খেলা হয়েছিল, যে সময় আইপিএল খেলা হয়েছিল এই সময় মেসি মেসি যে হ্যাঁ নেইমারের বলে এক বলে তিনটা ছয় মারছিন, এই সময় তোরা আসলে খেলা। আর তোরারে কি কইয়াম, এই সময় তো তোরা জন্ম হয়েছে না, তোরা খেলা দেখবি কইতে? মেসি নেইমার যে সময় ক্রিস্টিয়ানো রোনাল্ডো এরা যে সময় খেলা খেলছে, এই সময় তো তোরা জন্ম হয়েছে না, তোরা আমার সাথে ক্রিকেট খেলার কথা কস। হ্যাঁ, আর যে আগে তার যে পরিমনি বল করছিন, সাকিব খানে যে এক বলে তিনটা ছয় মারছিন, এইটি তো তোরা দেখছস না, এটি তোরা দেখবি কি ভাই? এই সময় তো তোরা জন্ম হয়েছে না, আর আমারে তোরা কস আমি নাকি টিকিট খেলা বুঝি না। আরে বেটা, টিকিট খেলা বুঝোস না হইছস তোরা, তোরা হলে টিকিট খেলা বুঝোস না, তোরা টিকিট খেলার মর্ম বুঝোস। মেসি যে একটা শট দে আগে তারে চার মাসে দুইটা, এইটা খবর কি তোরা রাখছস? এইটা খবর কি তোরা দেখছস? এই যে দেখ আমার পিছে এই যে ধান ক্ষেতটা, এই যে ধান ক্ষেতটা আছে না আমার পিছে, এনে যে গতবার আইপিএল খেলাটা হইছিন, এ সময় কি তোরা জন্ম হইছে? তোরা কি দেখছস? তোরা যে আমার সাথে চাপাড়া মারস, তোরা টিকিট ইতিহাস তোরা জানস? কোনচে আপনারা? তোরা কি টিকিট খেলার ইতিহাস জানস? তোরা টিকিট খেলা জীবনে দেখছস? ক্রিস্টিয়ানো রোনাল্ডো যে আগে তারে একটা ক্যাচ ধরতে গেছিন, ওই যে ক্রিস্টিয়ানো রোনাল্ডো যে একটা ক্যাচ ধরছিন মাহিয়া মাহি, যে ছয় মাইরে দিছিন বা যে সীমানা থেকে ক্যাচটা ধরে আনছিন, এটি কি তোরা জানস? এটা ইতিহাস তোরা দেখছস? দুই দিন হয়েছে না তোরা খেলা শিখছস, খেলা শিখে কস কি বুঝস খেলার, কি বুঝস বেটা? বাংলাদেশ সবারই আমার, আর আমি খেলা বুঝি না, তোরা এটা কইলি কি তোরা আমি মানে লাইয়াম? দুই তিনবার যে মেসি আগের তারে যে মেসি একটা ওভার করলো ছয়টা বল, ছয়টা বলের মধ্যে যে মেসি তিনটা গোল করলো, ছয় বলে তিন গোল, এটা খেলা কি তোরা দেখছস জীবনে? হ্যাঁ, মেসি টিকিট খেলছে তোরা জীবনে দেখছস? দেখছস না তো। নেইমার টিকিট খেলতে তোরা জীবনে দেখছস? দেখছস না তো। তোরা যে আমার সাথে সাফাড়া মারতে আয়স, কোন বুঝে তোরা সাফাড়া মারস? আরে বেটা, তোরা তো টিকিট খেলার ইতিহাসই জানোস না, তোরা টিকিট খেলার ইতিহাস বুঝস? তোরা যদি টিকিট খেলার ইতিহাস বুঝতে তাহলে আর আমার সাথে সাফা মারতে না। আগে বেটা টিকিট খেলার ইতিহাস বুঝ, খেলা খেলা টিকিট খেলে হেরার নাম ডি হুন, হেরার নাম ডি জান।
যাই না তারপরে আইস। আমি যে খেলা দেখছি এই খেলা এত তো সব হলো ধান খেত, ধান খেত জীবনে টিকিট খেলা ফাইনাল দেখছস? দেখছস না তো জীবনে? এই দেখ এই ভিডিওটার মধ্যে দেখ, ধান খেতের মধ্যে যে টিকিট খেলতো মেসি, নেইমার, ক্রিস্টিয়ানো রোনাল্ডো, এমবাপ্পে, এগুলা তো তোরা জীবনেও দেখছস না, তোরা তো এই সম্পর্কে জানোসই না। এই যে দেখ বেড়ানে দেখছে, এইতে বেড়ানে জানে, এই যে দেখ, এই যে প্লেয়ার দেখছস, তোরা তো প্লেয়ারই চিনস না, চিনবে কিবা? এগুলা প্লেয়ারে তো তোরা বাপের জন্মেও দেখছস না, তোরা দেখছস এগুলা প্লেয়ার? হেরালে আছে সাকিব, কি আর বিরাট কোহলি, এগুলা কোনো প্লেয়ার হইলো? প্লেয়ার তো আছেন বেটা টিকিট খেলার মধ্যে নেইমার, মেসি, সেগুলো হইলো টিকিট খেলার প্লেয়ার। তুই তো টিকিট খেলার প্লেয়ারই চিনস না বেটা, টিকিট খেলার ইতিহাসই জানোস না। আমার এই ভিডিওটা দেখ, তাহলে টিকিট খেলার ইতিহাস বুঝবি, টিকিট খেলা কারে কো বুঝবি।